প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
জানাচ্ছি চট্টগ্রাম মহানগর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক arifur rahman mithu ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম কমার্স কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালি এবং র্যালির শেষে পথসভা আজ এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন চট্টগ্রাম কমার্স কলেজের ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক মেহেদী হাসান রায়হান, আজকের অনুষ্ঠানের সঞ্চালক প্রিয় ফয়সাল সহ কমার্স কলেজ ছাত্রদল সদস্য ফয়সাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুন সহ কমার্স কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিটের পর্যায়ের নেতৃবৃন্দ এবং কমার্স কলেজের সাধারণ শিক্ষার্থীদেরকে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, কমার্স কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজের প্রাঙ্গণে দাঁড়িয়ে এই বিজয়ী দিবস উপলক্ষে সর্বপ্রথম আমরা সেই মানুষটিকে স্মরণ করতে চাই, যে মানুষটি জীবনের মৃত্যুকে উপেক্ষা করে সেদিন স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আজকে যদি সেই দিন মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রামের মাটিতে না দিতেন, তাহলে বিশ্বের বুকে বাংলাদেশের এই লাল সবুজের পতাকা তো আজকে উঠত না। নেতৃবৃন্দ, আমরা একটি কথা বলতে চাই, দীর্ঘদিনের ফ্যাসিজম, স্বৈরাচারের সেই আগ্রাসনী গুম, খুন, মামলা, হত্যা, নির্যাতনের মধ্য দিয়ে যেভাবে এক এক ন্যায়তন্ত্র রাষ্ট্র কায়েম করেছিল, আজকে চট্টগ্রাম সেই বিপ্লবের পুণ্যস্থান, বিপ্লবের তৈরির মাটি এই চট্টগ্রামের মাটি। এই মাটি থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ ওয়াসিম, তানভীর সিদ্দিকী, ফজলে রাব্বি সহ যারা এই চট্টগ্রামের মাটিতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছেন, জীবনের মৃত্যুকে উপেক্ষা করে তাদের রক্ত দিয়ে পিচ ঢালাকে রক্ত রঞ্জিত করেছেন, তাদেরকে এই কমার্স কলেজের প্রাঙ্গণ থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা আপনাদেরকে বলে দিতে চাই, আমিও এই কলেজের ছাত্র। এই কলেজের সাধারণ শিক্ষার্থীরা বিগত সতেরো বছর পনেরো বছর যেভাবে নির্যাতন, অস্থিতিশীল ক্যাম্পাস সহ বিভিন্ন ধরনের স্বৈরাচারী সন্ত্রাসী কার্যক্রমের শিকার হয়েছে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাতে থাকলে এই ক্যাম্পাস হবে শিক্ষকদের ক্যাম্পাস, এই ক্যাম্পাস হবে শিক্ষার্থীদের ক্যাম্পাস, এই ক্যাম্পাসে হবে নিরাপদ ক্যাম্পাস। একটি ক্যাম্পাস, মাদক মুক্ত ক্যাম্পাস বাংলাদেশ জাতীয় ছাত্রদল এই ঘোষণা দিয়ে শিক্ষা ঐক্য প্রগতি ধারণা করে বহন করে বুকে রক্তে রঞ্জিত এই স্বাধীনতা অর্জিত মধ্য দিয়ে আমরা আবারও সেই ওয়াসিম তানভীর সিদ্দিকী ফজল রাব্বিকে স্মরণ করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা এসেছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাই। একটি কথা, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা একটি বাসযোগ্য বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশকে বাসযোগ্য করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা থাকবে আপনাদের। আপনারা আগামীতে সকল কর্মকাণ্ডে যে কোনো দেশের প্রয়োজনে, যখনই দেশের প্রয়োজন হবে, আবারও ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হোক, দেশনেত্রী বেগম খালেদা দীর্ঘজীবী হোক, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘজীবী হোক। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া। ষোলোই ডিসেম্বরের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। কমার্স কলেজ ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কমার্স কলেজ ছাত্র দল ওরে নবীন জোরে বল। কমার্স কলেজ ছাত্র দল ওরে নবীন জোরে বল। কমার্স কলেজ ছাত্র দল ওরে নবীন জোরে বল। কমার্স কলেজের মাঠে আজকের আজকের এই দিনে ষোলো ডিসেম্বরের এই দিনে
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তি ধানের শীষের মোহনায় স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধার নায়ক জিয়া, চেকপোস্টের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, স্বাধীনতার ঘোষক জিয়া। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধা নিয়ে আলো, ঘরে ঘরে আলো, মুক্তিযোদ্ধার নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া। আজকের এই দিনে জিয়া তুমি আলো, ঘরে ঘরে এই সেই দল, তোমরা বলো, আমরা বলি, তোমরা কারা, সবাই বলো, তারেক জিয়া। এক সুরে, এক তালে লড়াই পাই।